পড়ালেখায় ভালো করতে চায় সবাই, তবে ভালো করতে চাইলেই ভালো করা যায় না। তার জন্য পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। চলুন জেনে নিই পড়ায় মনোযোগী হওয়ার 5টি উপায়। 1 নম্বর, পড়াশোনা করার সঠিক নিয়ম। পড়াশোনা সঠিকভাবে করতে হলে অবশ্যই একটি রুটিন তৈরি করতে হবে এবং সেই রুটিন অনুযায়ী নিয়মিত পড়তে হবে। তাহলে অবশ্যই পড়ালেখা আগের তুলনায় তোমার অনেক ভালো হয়ে যাবে। রুটিনে যখন যে বিষয় ঠিক করবে ঠিক সেই বিষয়গুলো নিয়মিত পড়বে। এইভাবে রুটিন অনুসারে পড়তে থাকলে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে এবং পড়াশোনায় মনোযোগী হওয়া যাবে। 2 নম্বর, বুঝে পড়ার উপায়। পড়ার সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। তুমি যা পড়েছো সেটাকে একটি গল্প আকারে সাজাও, কেননা আমাদের অক্ষর বা সংখ্যার থেকে গল্প বেশি মনে থাকে এবং সেই গল্প থেকে নিজে নিজে প্রশ্ন সাজাও এবং প্রশ্নের উত্তর বের করো। যখনই তুমি কোনো বিষয়ে পড়তে গিয়ে ঘটনার কারণ ও ফলাফল নিজে থেকে খুঁজে বের করবে, তখন সেই বিষয়টি তোমার ভেতরে পাকাপোক্তভাবে ঢুকে যাবে। 3 নম্বর, বই পড়ার সঠিক সময়। আমি মনে করি বই পড়ার সঠিক সময় হচ্ছে সকাল এবং সন্ধ্যা, কারণ সকাল সকাল মন ফ্রেশ থাকে, যাতে করে যাই পড়ো না কেন তা সুন্দরভাবে মনে থাকবে। এবং বিকেলবেলা খেলাধুলার সময়, এরপর খেলাধুলা শেষে সন্ধ্যার পর মন ফ্রেশ থাকে, যে কারণে পড়া ভালো মুখস্থ হয় এবং মনেও থেকে যায়। 4 নম্বর, দৈনিক কত ঘন্টা পড়া উচিত? দিনে 2 থেকে 3 ঘন্টা মনোযোগ সহকারে পড়লে অনেক পড়া হয় এবং ভালো ফলাফলও লাভ করা যায়। পড়ার ফাঁকে ফাঁকে অবশ্যই বিরতি নিতে হবে, কেননা একঘেয়েমি পড়লে পড়ার ইচ্ছা থাকে না এবং পড়ার প্রতি মনও বসে না। তাই প্রতি 30 মিনিট পর 5 মিনিট বিরতি নিতে হবে। এইভাবে পড়লে দেখা যাবে পড়ার প্রতি একটা টান চলে আসবে। 5 নম্বর, টপাররা কিভাবে পড়াশোনা করে জানার কোনো শেষ নেই এবং পড়ালেখার মধ্যেই ডুবে থাকতে হবে। পড়ালেখা ঠিকমতো না করলে টপার হওয়া যায় না। যে কোনো বিষয় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। টপাররা কীভাবে পড়ে সেটা দেখে লাভ নেই, বরং নিজে কীভাবে পড়াশোনা করলে টপার হওয়া যায় সেটা ভাবুন। নিজের চেষ্টাতেই নিজেকে টপার হিসেবে গড়ে তুলুন। এই উপায়গুলি আপনাকে পড়াশোনায় মনোযোগী হতে অবশ্যই সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।